হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু চলে আসছে আপনাদের সবার জন্য খুবই সুন্দর দোপাট্টার একটা শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর নিখুঁত সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, নিখুঁত সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকা পাঁচ হাতের হচ্ছে নামাজি দোপাট্টা। এরকম কিন্তু প্রচুর দোপাট্টা হচ্ছে আজকে আপু আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর কালার সুন্দর ডিজাইনের দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু নামাজি দোপাট্টা থাকতেছে থাকতেছে খুব সুন্দর করে সিকোয়েন্স এবং আরি কাজ। আপু হচ্ছে ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেই দোপাট্টাটা দেখেন, এই তো এটা হচ্ছে দোপাট্টাটার ব্যাকপার্টটা, কি সুন্দর সিকোয়েন্স আরি কাজ ডিজিটাল প্রিন্টের নামাজি দোপাট্টা। এই চমৎকার চমৎকার দোপাট্টাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর দোপাট্টা। এই দোপাট্টা জুড়েও কিন্তু আপনারা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন আর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে সিকোয়েন্সের কাজ করা আমাদের দোপাট্টাগুলা। এবার দেখেন এটা হচ্ছে ইউলো প্লাস হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা। এই দোপাট্টাটা জুড়েও কিন্তু সিকোয়েন্স রয়েছে। এই সিকোয়েন্সের চমৎকার দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আমরা কিন্তু দুইশো পঞ্চাশ থেকে আজকের ভিডিওর জন্য আরো কমিয়ে দিয়ে দিব দুইশো তিরিশ টাকা। আচ্ছা, যারা হচ্ছে কাটওয়ার্কের দোপাট্টা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কাটওয়ার্কের এই সুন্দর দোপাট্টাগুলো নিতে পারেন। দেখেন কাটওয়ার্কের যে অরিজিনাল নিখুঁত ডিজাইনটা, আর সেই সুন্দর নিখুঁত ডিজাইনে অরিজিনাল কাটওয়ার্কের দোপাট্টা, এটা কিন্তু দুপাশটাতে হচ্ছে আপনারা এই সুন্দর কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাবেন। অল ওভার কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে আরি কাজ রয়েছে। আপু হচ্ছে সেম কালার কন্ট্রাস্ট, একটু ব্যাক পার্টটা দেখাই। এতে দেখেন ব্যাক পার্টটাতে হচ্ছে বোঝা যাচ্ছে এটা অল ওভার কিন্তু আরি কাজ। হ্যাঁ, কাটওয়ার্কের এই সুন্দর দোপাট্টাগুলো আপনারাও পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা করে। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা আপনারা কাটওয়ার্কের দোপাট্টার মধ্যে প্রচুর কালার ডিজাইন পাচ্ছেন। যারা চাচ্ছেন নিতে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। দেখেন এই কালারটাতে হচ্ছে আপনারা অল ওভার প্রিন্ট আর হচ্ছে এটাতেও কিন্তু আপনারা আরি সিকোয়েন্সের খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। একদমই কিন্তু নামাজি দোপাট্টা। হ্যাঁ, একদমই নামাজি দোপাট্টা। আচ্ছা, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরো কিছু দোপাট্টা দেখাবো, যেই দোপাট্টাগুলা কিনা সিকোয়েন্সের মধ্যে থাকবে, নামাজি দোপাট্টা থাকবে। আর আমাদের সিকোয়েন্স গুলা কিন্তু একদম ভালো হচ্ছে, একদম কি বলবো, অনেক সিকোয়েন্স দেখা যায় হাতে ব্যথা লাগে, গায়ের মধ্যে ব্যথা লাগে, কিন্তু আমাদের সিকোয়েন্স গুলো একদম হচ্ছে দুপাট্টার সাথে অ্যাডজাস্ট। হ্যাঁ, দোপাট্টার সাথে অ্যাডজাস্ট। এটা হচ্ছে একদম ভালো মানের সিকোয়েন্স আর একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা দোপাট্টাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর দোপাট্টা দেখাচ্ছি। আসলে দোপাট্টার জগতে আমাদের এত সুন্দর দোপাট্টা দেখেন, যারা দোপাট্টার জগৎ থেকে ঘুরে আসতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপটাতে। আমাদের শপটা কিন্তু অবস্থিত হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারে। মাইকো ট্রেড সেন্টারে হচ্ছে আমাদের শপটা, যেই শপটা ভিজিট করলে আপনারা ভ্যারাইটিস আইটেম কালেক্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা অবশ্যই অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আমরা প্রতিটা প্রোডাক্ট দিয়ে থাকি। আপুর ভিডিওটা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো করবেন, আপুর ভিডিওটা একটু শেয়ার করবেন আর লাভ লাইক অবশ্যই দিবেন। হ্যাঁ, যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে হচ্ছে আমাদের পাশেই থাকবেন, যেন আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো আপনারা আপলোড হওয়ার সাথে সাথেই পেয়ে যান। দেখেন কি সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ চমৎকার সিকোয়েন্স আরি কাজে ভরপুর একদম নামাজি দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আসু সবাই যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর দোপাট্টাগুলো নেবেন আর তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করবেন। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে আসবো, ভিন্ন কোনো প্রোডাক্ট আপনাদের সবার সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই সবাইকে।